আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে বালু দিয়ে কিভাবে আপনারা লাভবান করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ বালু রাখা হয়েছে। তো যারা যারা বালুর ব্যবসা করে লাভবান হতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো উপহার দেই। তো দেখতে আছেন এখানে কি পরিমাণ বালু রয়েছে। তো এগুলো বালু কিন্তু প্রতি বস্তা আমরা বিক্রি করতেছি দশ টাকা। তো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা প্রতি বস্তা বালু আপনারা কিনতে পারবেন। আর কেউ যদি এই ধরনের বালুর বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে বালুর ব্যবসা করে লাভবান হতে পারবেন। তো আমি কিন্তু এক বছরে অনেক টাকা লাভবান করেছি, তো আপনারা চাইলেও করতে পারবেন। বালুর বিজনেস করে অনেক লাভবান হয়েছি। তো যে সকল বন্ধুরা আমাদের এই অনেক পরিশ্রম করার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকল বন্ধুই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।